Hello guys, back to my channel Sumita daily ব্লগে সবাইকে স্বাগত। আর আমার যেসব বন্ধুরা আছে, দাদা ভাই, দিদি ভাই এবং আমার ছোটো ছোটো বোনরা আছে, ওদেরকে সবাইকে একত্রে নমস্কার। আর পিতা পরমেশ্বরের দয়ায় তো আমি তো ভালো আছি, আমার পরিবারও ভালো আছে, আর আপনারা সবাই তো ভালো আছেন, আশা করি ভালো থাকবেন। আর আমার ভিডিওটা করা হচ্ছে, আমি কোনোদিন ব্লগ করি না, আর মানে কি বলো তো, ব্লগ করি না, সব সময় শর্ট ভিডিওই করি। ব্লগ করতে মানে পারি না, একটা ফোনের জন্য ব্লগ করতে পারি না, তার যেটুকু ফোন পাই সেইটুকু তো তো আমাকে ব্লগ করতেই হয়, মানে ভিডিও করতে হয়, সরি আমি ব্লগ বলে দিয়েছি, ভিডিও করতে হয়। তো আমি কখনোই মানে কি বলো তো, আমি কখনো ক্যামেরার সামনে আসি তো ব্লগ নিয়ে আসিনি, শর্ট ভিডিওই নিয়ে আসি। আমাকে সবাই প্লিজ সাপোর্ট করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আমাকে এই ছোট্ট বোনের মতন আশীর্বাদ করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আরও ভিডিও বানাতে পারি তোমাদের কাছে। এটাই আমার নতুন বছরে এটাই আমার কামনা। সবাই সাপোর্ট করো, আমি এগিয়ে যেতে পারি। আর আমার এই কী বলতো, আমার অনেকটা সমস্যা, তাই সমস্যা থেকে আমি যাতে উঠে যেতে পারি তার জন্য তোমাদের কাছে এটাই আমার আশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছরে সবাই ভালো থাকবেন। আমরাও ভালো আছি আর তোমরাও ভালো আছো। আমার ইউটিউব পরিবার সবাই ভালো থাকবে। বাই।